আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রমজান মাসে স্ত্রীর সঙ্গে সহবাসের সঠিক সময় এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আজকের ভিডিওটিতে হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ১. রমজান মাসে দিনের বেলায় স্ত্রীর সঙ্গে সহবাস করা এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি রমজান মাসে দিনের বেলায় স্ত্রীর সঙ্গে সহবাস করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তাকে কাজাসহ পুনরায় কাফফারা আদায় করতে হবে। আর কাফফারা হচ্ছে একটানা ৬০ দিন রোজা রাখা। যদি কেউ এটা রাখতে অক্ষম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এই সম্পর্কে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও আনার চেষ্টা করব। ২. রমজান মাসে রাতের বেলায় স্ত্রীর সঙ্গে সহবাস করা জায়েজ, তবে সহবাসের পর ফজরের নামাজের আগে গোসল করে নেওয়া আবশ্যক। যদি কোনো ব্যক্তি সহবাসের পর গোসল না করে ফজরের নামাজ আদায় করে তাহলে তার নামাজ মাকরুহ হবে। ৩. রমজান মাসে স্ত্রীর সঙ্গে সহবাসের সময় কিছু আদব মেনে চলা উচিত, যেমন সহবাসের আগে ও পরে দোয়া পড়ে নেওয়া এবং সহবাসের সময় স্ত্রীর প্রতি কোমল হওয়া, স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে সহবাস না করা, সহবাসের পর গোসল করে নেওয়া। ৪. রমজান মাসে স্ত্রীর সঙ্গে সহবাসের কিছু উপকারিতা রয়েছে, যেমন স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। ২. স্ত্রীর সঙ্গে সম্পর্ক গভীর হয়। ৩. স্ত্রীর শারীরিক ও মানসিক প্রশান্তি লাভ হয়। এই সম্পর্কে হাদিসে উল্লেখ রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় স্ত্রীর সঙ্গে সহবাস করে তার রোজা ভেঙে যাবে এবং তাকে কাফফারা আদায় করতে হবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অন্য আরও এক হাদিসে রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রাতের বেলায় স্ত্রীদের সঙ্গে সহবাস করতেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। হাদিসে আরও উল্লেখ রয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজান মাসে দিনের বেলায় স্ত্রীর সঙ্গে সহবাস করা থেকে বিরত থাকো। সুনানে তিরমিজি। প্রিয় দিনী ভাই বোনেরা, রমজান মাসে স্ত্রীর সঙ্গে সহবাসের সময় সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমাদের সাথেই থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।